হ্যালো, ই মারে দে মারে দে, ডং করিস না, মারে দে, আমার খুব রাগ উঠে। অন্য ঘুষি মারবো না, হনো দাঁত খুলে ফেলাই বেগর বেগর। ওই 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 ওই, তোরা ওকে ফোন করো। ওই আমি তোমার গলার সাপ, আমার চিন্তা নেই। ওই ওই ও যে বড় লোক বাড়িতে পড়ি বিয়া দিচ্ছে, বড় লোক বাড়ির বউ আমি। ওই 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 রে বালা আছি, থাকতাম না কেন? অত বালা করে বিয়া দিচ্ছে, আমি বুঝি বালা থাকতাম না, এটা হইতে পারে। তুমি না আমার খালি কইছে যে লম্বা বেতন মাইও ফুয়া করে বিয়া করিলা, লম্বা বেতন আলার খবর শুনতাই কিতা করছে। খাইল অফিসে যাইতে সময় কইতাম এ রে শুনতাইনি, এখন তো বড়ই দিন যার কি রোগ আস্তে আস্তে দুগু বড়ই আর খাসন দিয়া নিও, মোর চা খাইতে যে স্বাদ লাগে। বেটা গেল মাই আমি বড়ই আনতাম কিলা, আমরা কেন এত করে আনতাম? কই না না, আমার কাছে টাকা নাই তো, চল্লিশটা টাকা মায় দিছেন, যাইতে বিশ আইতে বিশ চল্লিশ, তোমার বড়ই খাইতে হইলে মার কাছ থেকে লইলে কেউ। ও বলছো লম্বা বেতন আলা বেটার মুরাদ কত খায়, দুগু বড়ই খাবানোর ক্ষমতা নাই তার। আর তুমি নো আমারে ও বুঝানি ভাড়া দিসলা, তিন বইন আছে, তিন বইনর বিয়া দিলাইছি, এ করিয়া জামাই তুই রাজরানী হইয়া খাইবে। রাজরানী হইছে কিনা কইতে পারত না, তবে মানে রাজকও ছাড়িয়া চাক এগো লাগাই দিলা, হিবাজত রানী রাখিতে কিতাইলাম চাকরানী, চাকরানীর জীবন খাটাইয়া। একদিন হরিয়া আমার জেতা কাণ্ড করছে, আমি বুধু পাইছি বেটি যে গুয়া করে আসি আসি এই লাজে ফার মারবো। একদিন আমি মোবাইলে কোথায় একটু ধরছি আর দুধ গরম পাইছি, আর বেটাতে দুধে ফুটাই পড়ে গেছে, পড়তেও বেটিয়ে দেখে কিচ্ছু মারছি না। তো আমি কই আর ইচ্ছা না, আমার হরি কত বালা কিছু মারছি না। ও মাই, তিন দিন ঘটনার তিন দিন পরে বেটির বই নাইছে, বইনর জামাই আরো কয়জন আইছে, সকলের সামনে আমার কইন কিতা দেখিও গো সামান আনি যাই মোবাইল গুতানিত বই থাকিও না, সদিনের লাগা সারা দুধ নু যাইব কিয়া পড়িয়া। কিলা খারাপ লাগছে তখন আমার, তখন বুঝলাম তাই যে কি বড় বাসটা উফতা বাস আমার দিছো। কইসলাম এক আর বউ বেটিয়ে কত মায়া করবো, বেটি যে মায়া করাতে সারাদিন কাম শেষ করিয়া বইলা, এরপরে বেটি ডাকিব আগে মাই কি হগে বেটি আবাই দিয়া আমার মাথায় আপনার চুল গুণ বাঁচিয়া দেব। তুমি কিতা করতাম আর তলে খোয়া যায়নি, আপনার চুল হচ্ছেন বাঁচি কছে বেটির এই বুড়া বয়স খুকা সাজার কুকি সাজার ইচ্ছা করে আপনার চুল হচ্ছেন একসা দেখলো খালি ওই বক্সিংটা ফেলাইয়া দেব। ওলা জানে কয় আর তিন বইনর ঘটনা কই, এটা ঠিক তিন বইনর বিয়ে হয়ে গেছে। খবর লিখলাইনি কোন জায়গায় বিয়ে হয়েছে খবর লিখলাইনি? এগুর বিয়ে হয়েছে আমার সামনের বাসা, এগুর বিয়ে হয়েছে আমার তিন বাসা বাস, আর এগুর বিয়া বহুত দূরে হয়েছে বুঝছো। এর লেগে দেখি তারপরে তাই জামাই লইয়া আমার অনুয়াইয়া পড়েছে। যাইও না, বিয়ার আমার সাত মাস হয়েছে, সাত মাস থেকেও দিকে আছে, এর মানে এগুলো নয় থাকে। এরপরে শুনতাই দেখো সামনের বাসা থেকে তো আরো লেট, ঘুম থেকে উঠে নয়টা দশটার সময় উঠি আর আমার আমি বাদ বইলাম তো কুকারে হ্যাস করে সিটি দিল, তাই তাই হরতা লইয়া আগমন হয়ে গেল। তাই আইও কি তাহলে বদিয়া কিন্তু একটা গরম ভাত খাওয়াই দিল না, তো আমি ডাইল দিয়ে ভাত খাওয়াই দিলাম তারা, তাই বাড়ি করে সেটা মারি দিল, যাইতে বাড়ি থরি আর গোড়া হরিয়া কইলা ও মাই জামাই লাগে লইয়া যা গিয়া, লইয়া গেল। আমি ফাফুনিয়া খাইতাম কিতা খাইতাম কিতা, আমি ফাফুনিয়া আমি মুড়ি দইয়া চিনি দিয়ে আমার ব্রেকফাস্ট করিলাই, বুঝছো? বড় লোক বাড়ির বউ বলিয়া কথা, বুঝছো? ও ধরনের আমার জীবন। আর ননদের ঘটনা শুনতাইনি, তাইন বৈশ্য চাকরি করেন, তাই সকাল আটটায় ডিউটি জেনে লাগে সকাল সাতটায় আনিয়া তা আড়াই বছরের ফুয়া আমার এই কুলো দিয়া যায়। আমি করে আগাই মুতাই হসাই ঘুম পাড়াই হিনান করাই হকলতা করাই, এখানে বাচ্চার মা হইয়া খাড়া হইছি। আর রাত আটটার সময় ইয়া তাই তান ফুয়ারে নেই, বুঝছো? কি আর লাগে কি আর লাগে আমার রাজার লগে ভাগতে দিসলাই না তুমি কেনে কেনে এখন আসতে মারতাম মানে আমি আসতে পারতাম, জোরে মারতাম, একশো বার মারতাম, তিন তিনবার চেষ্টা করছি বাগা, তুমি তিনবার আমার বাগলা দিছো, আমি কিতা করতাম?
যে জ্বালানি দিছ গো মাই, নিজের মা হইলে কি তৈল? আমি সুন্দর এর লগে গেলে সুখে থাকতাম না, তুই বলে বাড়ি বিয়া কর, অন্য বিয়া কর, বড় আরামে থাক। এখন এখন আমি কিলা দিন খাটাই আর নেও কিতা আমার কোনো সময় নাই, এখানে আমার কপাল নাই, তুমি লেখিয়া দিছো আমার কপাল ওখান কখনো না, আমি মানতাম না। এখন আমি তোমার এখন কথা কই। প্রথমত তুমি তোমার ফুয়ারে দিয়া সকল জাতর বড়ই গাছ থাকি বড়ই ফারবাই, চীনা বড়ই কিনিয়া দিবা, কুল বড়ই কিনিয়া দিবা, সকল জাতর বড়ই তিন ব্যাগ আমার ঘরে ফাটাইয়া দিবা, এক নম্বর। দুই নম্বর তোমার আমি জানাই রাখলাম, যদি আমি আমার রাজাবাবুর দেখা আর পাইলে আমি তার লগে এক কাপড়ে এক কাপড়ে আমি বাঘ, বুঝছো? আর সকলরে কইয়া দিম, বিশেষ করে তোমার বিয়াইনটে কইয়া দিম আমার হরি বলে ই বিয়াত গো মাই আমার মত আসতো না, আমার মায়ে জুড়ে দিছিলা, যদি কিছু মাথা রয় গলা খামলানি রয় আমার মার কাছে যাই, বুঝছো? এনে আস্তে মাথা নাই জুড়ে মাথা আমার কইয়া যাই, বিয়াই নেলা তোমার বার করাইব আমার হরিয়ে টের পাইবাই কি জ্বালানিটা আমি খাইয়া। বিয়ার সাত মাস হয়ে গেছে, সাত ঘন্টা মোবাইল আমি দেখছি না। এটা তোর বিয়া না করলে আমার কি তো হয়, না করলে আমার কি তো হয়? আমি কইছিলাম আমি বিয়া করতাম বিয়া করতাম, আর যারে কইছি তার লগে আমার বিয়া করতে দিছো না, সব দোষ কার? তোমার, সকল দোষ নন্দ ঘোষ তোমার। ওই ওই।